চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য আমি এত পাগল হয়েছি, এত পাগল হয়েছি আর বলার মতো নেই। কিছুদিন হলেই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হতো, সেটা আর হয়নি, আর হয়ে উঠছেও না। তো তার জন্য আমি অনেক মানে সে প্রবলেমের মধ্যে আছি। আমার খুব খারাপ লাগছে, আমার চার ঘন্টা ওয়াচ টাইমটা এখনও কমপ্লিট হয়নি, যার জন্য আমাকে রোজ রোজ একটু একটু লাইভে আসতে হয় আর সে ব্লগ ভিডিও দিতে হয়। তো আমি সেরকম দিতে পারছি না। আর একদিন যদি ব্লগ ভিডিও না দেই, লাইভে না আসি, আমার কিন্তু ওয়াচ টাইম কেটে নিয়ে যাওয়া হচ্ছে, কেন আমি জানি না। তোমরা যদি কোনো দিদিভাই যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা বেশি বড় করবো না, তার জন্য আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তো তোমরা ভিডিওটা যারা দেখছো আমাকে কমেন্ট করে বলো, একদিন যদি ওয়াচ এসে লাইভ বা ব্লগ ভিডিও না দেয় তাহলে ওয়াচ টাইম কেন কেটে নিয়ে যায় কোম্পানির থেকে? আমি এগুলো বুঝতে পারছি না কিছুই, আমার মাথায় কাজ করছে না। আর কিছুদিনের মধ্যেই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যেত, কিন্তু এখন মাঝে মাঝে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য একদম কেটে নিয়ে গেছে। তো এখন আমাকে আবার নতুন করে সব কিছু করতে হচ্ছে, আর ভালো লাগছে না। তোমরা একটু সাপোর্ট করো। কবে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে, কবে আমি শান্তি পাবো। মরণ মরেছি আমি এই সেই ইউটিউবে পা রেখে, আমার যা মরণ হয়েছে, না ছেড়ে দিতে পারছি না ধরে রাখতে পারছি না, কি করতে পারছি বলো। আমি মাঝ রাস্তায় ফেসে আছি, আমার আর ভালোই লাগছে না এখন, সত্যি বলতে মানে ভালোই লাগছে না, কি বলবো। এগুলোতে ভিডিও করে মরেছি মরণ। এখন আমি একটু রেডি হয়েছি সিম্পলভাবে, মামামকে ঘুম পাতিয়ে একটু রেডি হলাম, শর্ট ভিডিও করব বলে। তো কী আর বলবো, বলার মতো নেই, এটাই আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। ওয়াচ টাইমের জন্য আমি পাগল হয়ে গেছি এখন। ওয়াচ টাইমের জন্য আমাকে এখন কী না করতে হয়, কি তেমন কিছু করবো না, ঠিক আছে। আমি নেট প্রবলেমের জন্য লাইভেও আসতে পারি না, বিকেল দিকে একটু লাইভে আসলে আসতে পারি, কিন্তু আমার মামাম ডিস্টার্ব করে, আর তারপরে নেটওয়ার্কে এত প্রবলেম, যার জন্য আমি আসতে পারি না। তো তোমরা একটু সাপোর্ট করো, আমি ছোটো ছোটো ব্লগ ভিডিও দেবো, লাইভে আসবো, তখন একটু তোমরা সাপোর্ট করো, তাহলেই আমার কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচটা কমপ্লিট হয়ে যাবে। আর সেটা সম্ভব শুধু তোমাদের জন্য, তোমরাই করে দিতে পারো আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা একটু সাপোর্ট করো, তাহলে হয়ে যাবে আমার। আর বেশি দিন লাগবে না আশা করি। তোমরা আমার পাশে থেকো সবসময়। তোমাদেরকে জানিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। টাটা। এখন আমি শর্ট ভিডিও করব, ঠিক আছে, টাটা, বাই বাই।